Audio Jungle.
Hello guys, আসসালামু আলাইকুম। আজকে আমি এই যে শোল মাছ নিয়ে আসছি, এখন এটাকে কাটবো, কুটবো, তারপর আপনাদেরকে দেখাচ্ছি আমি লাউ দিয়ে শোল মাছ কিভাবে রান্না করি। এই যে থাকেন আমার সাথে। গাইস, আমি মাছ কুটে এই যে লবণ দিয়ে মেখে রাখছি, একটু পরে আবার ধুবো। এই যে আমার সাথেই থাকুন, দেখতে থাকুন আমার প্রসেসিং। গাইস, এই যে আমি চুলার ভিতরে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপরে মাছটাকে কষাবো আমি। এই টুকরা টুকরা করে কেটে নিয়েছি, কারণ ছোট ছোট পিস না করলে দেখা যাবে কি মাছের ভিতরে মশলা ঢুকবে না। যেহেতু কাঁচা মাছ কষায় আমি রান্না করব, তো এরকম টুকরা টুকরা করে আমি কেটে নিয়েছি। এই হচ্ছে লাউ, লাউ দিয়ে পাকাবো আজকে। সমস্ত মাছ দিয়ে আমি একটু কষাবো। মশলা, আদা রসুন, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া যা দেওয়ার দরকার ছিল তা দিয়ে দিয়েছি। অবশ্য আমাদের দেশে এখন এমন কোনো লোক নাই যে রান্না করতে পারে না, ঠিক আছে? কারণ রান্নাটা এখন এমন একটা ফেমাস একটা আইটেম হয়ে গেছে যে ছেলেরাও এখন রান্না করে ইউটিউবে আপলোড করে। এটা একটা ফ্যাশন হয়ে গেছে। ফ্যাশনটা থাকা ভালো, কারণ প্রত্যেকটা কাজ ছেলে আর মেয়ে নেই। আপনার শিখে রাখাটা আমার মনে হয় অনেকই দরকার। কোনো না কোনো ক্ষেত্রে দেখা যায় এটা কাজে লেগে যায়, সেক্ষেত্রে আপনার এটা কাজটা শিখে রাখা ভালো। তো এটা আমি এই যে কষানোর পরে উঠাই দিব, একটু কষুক। মাছটা কষানো হলে ভালো করে, তারপর কাঁচা কাঁচা গন্ধটা থাকবে না, ঠিক আছে? আমি যেমন করে রান্না করতেছি সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
গাইস, এই যে মাছটা আমি উঠায় রাখছি কষানোর পরে, আর এখানে লাউগুলো দিয়ে অল্প পানি দিয়ে আবার লাউটাকে কষায় নিব। সে পর্যন্ত আপনারা আমার সাথেই থাকুন। গাইস, আমি এই যে লাউ কষাই দিয়ে পানি দিয়ে মাছ দিয়ে দিলাম। ফাইনাল লুক দেখার জন্য আপনারা অপেক্ষা করুন এবং আমার সাথেই থাকুন। ফাইনাল লুকটা দেখাবো আপনাদেরকে। একটু পানি আছে, পানিটা শুকুক তারপরে একদম ফাইনাল লুক। এই হচ্ছে ফাইনাল লুক, লাউ দিয়ে শোল মাছ দিয়ে। এরকম করে পাকায় আপনারাও খেতে পারেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।